হাই, আমরা ইঞ্জিনিয়ারিং ভাই এবং আপনাদের অবাক করার জন্য আমি আরেকটি বিষয় শুরু করেছি, যেটি হল digital electronics. এবং ঠিক আমার ভিডিওর আগের অংশের মতোই বা আমি আপনাকে ধারণা দিয়েছি যে electronics এবং ইলেকট্রিক্যাল দুই ভাই, তাই আমাদের আজকের উন্নত প্রযুক্তির জন্য বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা অস্বীকার করতে পারি না যে digital electronics বা পাওয়ার electronics বা ইলেকট্রনিক্সের বিষয় আমাদের কাছে খুব জনপ্রিয় এবং আমরা এই ধরনের সার্কিটগুলির সাথে এক ইঞ্চিও যেতে পারি না, কারণ digital electronics সংক্ষেপে ইলেকট্রনিক সার্কিটগুলি খুব পোর্টেবল এবং আমরা এই সার্কিটগুলিকে খুব ছোট আকারে ইনস্টল করতে পারি। আমাদের সেখানে সার্কিটগুলির শর্ট ইনস্টল করার জন্য খুব কম জায়গার প্রয়োজন হয়, তাই এই ধরনের সার্কিটগুলি আমাদের জন্য খুব কার্যকর এবং যেগুলি খুব জনপ্রিয় আমাদের ডিজাইনের ভিত্তির জন্য। এখানে এই digital সিগন্যালের গুরুত্ব কি? digital সিগন্যাল মানে আমরা দুই ধরনের অপারেশন পেয়েছি, একটি চালু আছে এবং অন্যটি বন্ধ আছে, তাই এই দুটি এখানে আমাদের অবস্থা। তাই একটির অর্থ শুধুমাত্র একটি digital প্রতিক্রিয়া, তাই একটির মান চালু এবং শূন্য এর মান মানে বন্ধ, তাই এই দুটি এখানে আমাদের গুরুত্বপূর্ণ শর্ত। এবং যেমন আমি আপনাকে আমার আগের অংশের বা পাওয়ার ইলেকট্রনিক্সের ক্লাসে বলেছি, এর অপরিহার্যতা। সার্কিট এখানে খুব জনপ্রিয়, তাই সার্কিটটি যখন অন স্টেটে থাকে তখন একটির পরিপ্রেক্ষিতে কারেন্ট বেশি হলে কারেন্ট বেশি হয়, কিন্তু ভোল্টেজ কম থাকে, যার মানে সেই সার্কিটের পাওয়ার শোষিত বা পাওয়ার ঘনত্ব এক হিসাবে কম হবে, বর্তমান মানটির জন্য মানটি বেশি একটি, তাই বর্তমান মানটি বেশি এবং ভোল্টেজ কম, যা আসলে আমাদের শক্তির চূড়ান্ত মান দেয় আমাদের সীমার মধ্যে, কিন্তু সেই শর্তের জন্য অফ কন্ডিশনের জন্য এই শর্তটি এখানে বিপরীত। তাই কি যে এই অবস্থার জন্য ভোল্টেজের মান বেশি হবে এবং বর্তমান মান কম হবে, তাই আসলে এখানে একই ক্রিয়াকলাপ শেষ করতে হবে যাতে সামগ্রিক পাওয়ার এক্সপ্রেশন বা সামগ্রিক পাওয়ার সীমাবদ্ধতা আমাদের হাতে থাকে। আমাদের সেখানে কিছু সুইচিং ডিভাইস দরকার। তাহলে একটি সুইচ মানে কি? সুইচ মানে কন্ডিশনে একটি হল অন কন্ডিশন এবং অন্যটি অফ কন্ডিশন। তাই অন কন্ডিশন মানে সার্কিট চালু হয়েছে এবং যা আসলে আমাদের সিগন্যাল ওয়ানের প্রয়োজনীয়তা দেয়, এবং অফ কন্ডিশনের জন্য সিগন্যাল হল 0 এবং এই দুটি সিগন্যালের মধ্যে থাকবে বা এই দুটির মধ্যে অফ কন্ডিশনের মধ্যে থাকবে, এমন কোনো মান এখানে নেই। তাই এই ইলেকট্রনিক সার্কিটটি বোঝার জন্য এটি পরিচালনা করা খুব সহজ এবং বোঝা সহজ।
এই সমস্ত সার্কিটগুলি আরও কার্যকর উপায়ে। তাই এই সার্কিটের প্রথম অপরিহার্যতা বা আমাদের digital ইলেকট্রনিক সার্কিটগুলি খুব সহজ এবং সার্কিট কনফিগারেশনটি খুব সহজ। আমার যা দরকার, আমাদের কিছু দরকারি আইসি দরকার, সেখানে প্রচুর digital সার্কিট রয়েছে। আমাদের এই সার্কিটটিকে আরও অনেক কম জায়গায় তৈরি করতে হবে। এই সার্কিটগুলি ইনস্টল করার জন্য আমাদের খুব কম জায়গার প্রয়োজন হয় এবং আমরা কেবল কিছু ব্রেডবোর্ড ব্যবহার করে এবং কিছু digital সার্কিট রয়েছে, সেই সার্কিটগুলিকে সংযুক্ত করে আমরা সেই সার্কিটগুলিকে আরও বেশি শক্তি দিতে পারি। সহজ উপায় এবং খরচ ফ্যাক্টর সর্বদা কম। আমাদের এখানে সামান্য স্থান প্রয়োজন এবং শুধুমাত্র digital সার্কিট বা এই সার্কিটের digital আর্কিটেকচার শুধুমাত্র এই দুটি সংকেতের উপর নির্ভর করে, 1 বা 0, যার মানে উচ্চ বা নিম্ন। শর্তটি এভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, একটি এত উচ্চ মানে একটি নিম্ন মানে 0। তাই সামগ্রিক বিদ্যুৎ খরচ এই দুটি চালু এবং বন্ধ অবস্থার জন্য একই রকম, যেমন আমি আপনাকে বলেছি আমার পাওয়ার electronics ক্লাসের ভূমিকাতেও, কিন্তু এখানে জিনিসটি খুব সহজ। তাই মূল পয়েন্ট কি বা এর মূল অর্থ কি? এই সার্কিটের দুটি অংশ, এখানে একটি কি digital, তাই আমার এটি এখানে লিখতে হবে। তাই প্রথম অংশটি আমাদের digital, তাই এটি digital এবং অন্য অংশটি আমাদের electronics. তাই এই দুটি জিনিসের মানে কি? digital মানে digital সিগন্যাল, যা আসলে আমাদের 1 এবং 0-এর ধারণা দেয়। এবং আপনি যদি বুঝতে পারেন বা আপনি যদি স্কুল স্তর থেকে বুলিয়ান বীজগণিত বুঝতে পারেন, তাহলে আপনি এখানে digital সংকেত বুঝতে পারবেন। তাই এই হল প্রক্রিয়াকরণ সংকেত, যা আমাদের ইনপুট এবং আউটপুটে বা আমাদের ইনপুট এবং আউটপুট সিস্টেমের মধ্যে সংযোগ করতে হবে। এখানে তাই আমার যা দরকার, আমাদের শুধু বুলিয়ান বীজগণিত বুঝতে হবে, যা সম্পূর্ণভাবে এখানে চালু এবং বন্ধ সিগন্যাল হিসাবে দেওয়া হয়েছে, বা এখানে উচ্চ এবং নিম্ন লজিক। তাই এটি আমাদের ডিজিটালের প্রধান অংশ। এবং electronics মানে এখানে অনেক আইসি রয়েছে, সেখানে কি বা কিছু সেমিকন্ডাক্টর ডিভাইস আছে যা আসলে আমাদের কিছু সুইচিং কম্বিনেশন দেয়। যদি আপনি সেখানে সার্কিটের কিছু সংমিশ্রণ অন্তর্ভুক্ত করতে চান, তবে আমরা সেমিকন্ডাক্টর ডিভাইস ব্যবহার করতে পারি বা কিছু সেমিকন্ডাক্টর আইসি সেখানে আছে, এবং আপনি যদি সেই সার্কিটটি চালু করেন তবে কিছু digital দিন, এখানে সিগন্যাল দিন। তাই আমাদের digital সিগন্যাল হল এই ধরনের বিষয়ের জন্য আমাদের চালিত শক্তি, এবং electronics হল আমরা আমাদের আউটপুট লজিক বা আমাদের আউটপুট সার্কিটে সঠিক যুক্তি পেতে কিছু সেমিকন্ডাক্টর ডিভাইস ব্যবহার করেছি।
যাতে digital মানে বুলিয়ান বীজগাণিতিক সংকেত বা 1 এবং 2 এর সংকেত বা উচ্চতর নিম্ন মানে উচ্চ মানে একটি নিম্ন মানে 0। তাই এই দুটি এখানে আমাদের গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং সংকেতটি বিচ্ছিন্ন উপায়ে, তাই বক্ররেখাটি এইরকম দেখায়। যদি আপনি বিবেচনা করেন যে সময় এই একটি যদি আপনার দুটি সংকেত থাকে তবে কেবল দুটি সংকেত আছে, তাই প্রথমে এটি আমাদের একটি এবং এই সংকেতটি 0, তাই এটি একটি ঠিক যেমন কিছু ডালের ট্রেন আছে, যদি আপনি সেই ডালগুলি অনুসরণ করেন তাহলে এটা digital সিগন্যাল, তাই এই সিগন্যাল মানে বা এলাকার এই অংশের মানে ফর্ম টাইম বলুন 0 থেকে, তাই 0 থেকে T1 পর্যন্ত সিগন্যাল হল 1 বা সেই সার্কিটটি এক সময়ের জন্য চালু আছে, এই বিন্দুটিকে T2 বলতে আমাদের সময়, এবং T1 এবং T2 signal বা আউটপুট সিগন্যাল 0 হবে বা অফ স্টেটে আছে। তাই এই সার্কিটটি খুব সহজ, আপনি দেখতে পাবেন যে পরবর্তী সময় সিগন্যাল বা সার্কিট চালু হওয়ার পরে বন্ধ হয়ে যায়। তাই এই দুটি সংকেত এখানে খুব গুরুত্বপূর্ণ, তাই এই 1 এবং 0 সংকেত প্রক্রিয়া করার জন্য আমাদের শুধু বুলিয়ান বীজগণিত এবং সেখানে কিছু সাধারণ লজিক সার্কিট বুঝতে হবে, যাতে এটি এর মূল চালিকা শক্তি আমাদের digital শব্দ। এবং পরের অংশ হল electronics. electronics মানে আমরা কিছু আইসি ব্যবহার করেছি, কিছু আইসি, কিছু সেমিকন্ডাক্টর ডিভাইস আছে যা এখানে অফ স্টেট দ্বারা সংজ্ঞায়িত করা যেতে পারে। তাই এই ডিজিটাল ইলেকট্রনিকের মৌলিক অর্থ বা অভ্যন্তরীণ অর্থ এখানে সার্কিট, এবং আমার যা দরকার আমাদের এখানে এই ধরনের সংকেতগুলিকে কেন্দ্রীভূত করতে হবে। এবং শেষ অংশটি খুব সহজ। এই সার্কিটের প্রাথমিক অ্যাপ্লিকেশনগুলি কি কি? মৌলিক অ্যাপ্লিকেশনটি খুব সহজ। আমরা কিছু কম্পিউটার ডিভাইস ব্যবহার করেছি এখানে এত দ্রুত দরকারি অ্যাপ্লিকেশন আমাদের কম্পিউটার, তাই আমাদের কম্পিউটারগুলি সম্পূর্ণরূপে সংজ্ঞায়িত বা সমস্ত অ্যাপ বা সমস্ত প্রোগ্রাম এখানে এই digital সংকেত দ্বারা চালিত হয়। তাই কম্পিউটার হল মৌলিক digital electronics ডিভাইস ক্যালকুলেটর, যা আমরা কিছু ডিভাইস রেখেছি, সেখানে কিছু মান গণনা করার জন্য কিছু বোতাম টিপুন যাতে ক্যালকুলেটরটি আমাদের digital ডিভাইসও হয়। সেখানে কিছু ডিভাইস আছে এবং এটি আসলে ক্যালকুলেটর সার্কিটের ভিতরে আমাদের যুক্তি দেয় এবং digital সিগন্যালটি শেষ পর্যন্ত রূপান্তরিত হয় বা বৈদ্যুতিক সংকেতের দিকে প্রতিক্রিয়া হয়, এবং সেই বৈদ্যুতিক সংকেতটি আমাদের ডিসপ্লে ইউনিটের মধ্য দিয়ে চলে গেছে এবং সেই ডিসপ্লে ইউনিটটি দেখাচ্ছে আমাদের এখানে আমাদের চূড়ান্ত গণনা করা মানগুলির সঠিক ফলাফল। তাই ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটগুলি বা digital ক্যালকুলেটরগুলি বা সাধারণ ক্যালকুলেটরগুলি হল আমাদের digital সার্কিট বা এখানে digital electronics সার্কিট। তাই দ্রুত সংকেত হল বৈদ্যুতিক সংকেত, যা আমি বোতাম টিপছি 1, 2, 3-এর, তাই এগুলি বৈদ্যুতিক সংকেত, যে বৈদ্যুতিক সংকেতগুলি আমাদের ক্যালকুলেটর সার্কিটের ভিতরে অভ্যন্তরীণভাবে রূপান্তরিত হয়। সেখানে কিছু সার্কিটের অন অফ অবস্থার কিছু যুক্তির দিকে, এবং সেই সংকেতটি অন্য উপায় বা বৈদ্যুতিক সার্কিটে রূপান্তরিত হয় এবং বৈদ্যুতিক সার্কিট হল বা বৈদ্যুতিক সংকেতগুলি সেখানে digital সার্কিটে দেখানো হয়েছে এবং অবশেষে আমরা আমাদের বর্ণনামূলক মানের জন্য আমাদের উত্তর পেয়েছি। তাই এগুলি কিছু লজিক্যাল সার্কিট যা সেখানে আমাদের ক্যালকুলেটর সার্কিটে এমবেড করা আছে এবং এই ধরনের প্রযুক্তিগুলি খুব জনপ্রিয় আমাদের জন্য। এবং সবশেষে মাইক্রোপ্রসেসর এবং মাইক্রোকন্ট্রোলার আমাদের digital electronics অ্যাপ্লিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই মাইক্রোপ্রসেসর মানে কি? আমাদের বোর্ডের ভিতরে বা আমাদের মোট লজিক সার্কিটের ভিতরে আমি কিছু ছোট চিপ তৈরি করেছি বা কিছু ছোট অপারেশন সেই মোট সার্কিট বোর্ডে এমবেড করা আছে এবং এর ভিতরে বোর্ড আমি পরিবর্তন করতে পারি বা আমি সেই বোর্ডের নিখুঁত প্রয়োজনীয়তা পরিবর্তন করতে পারি। তাই এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমাদের প্রধান সার্কিটের প্রথম অংশ হল মাইক্রোপ্রসেসর। আমাদের মাইক্রোপ্রসেসর সার্কিটগুলি আমাদের কাছে খুব জনপ্রিয় এবং আপনি এই ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন সেখানে অসংখ্য অ্যাপ্লিকেশনের জন্য যা আমাদের কাছে খুবই জনপ্রিয়। তাই আমাদের সার্কিটের সবচেয়ে প্রয়োজনীয় বা সময়ের প্রয়োজন হল digital electronics সার্কিট ব্যবহার করে মাইক্রোপ্রসেসর ডিজাইন এবং শেষটি মাইক্রোকন্ট্রোলার। তাই সেই মাইক্রোপ্রসেসর সার্কিট ব্যবহার করে আমরা নিয়ন্ত্রণ করতে পারি সেখানে অন্য কোনো সার্কিট। তাই এই ধরনের শর্তাবলী আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি এখানে একটি খুব জটিল সিস্টেম চালানোর জন্য এই ধরনের লজিক্স বা এই ধরনের digital কনসেপ্ট যোগ করতে পারেন, যাতে সিস্টেম মানে আপনি যদি সেই অংশগুলি যোগ করেন এখানে একটি সামগ্রিক সিস্টেম তৈরি করা আমাদের জন্য এখানে খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা এখানে এই digital ইলেকট্রনিক্সকে অস্বীকার করতে পারি না এবং এই ধরনের লজিক্স এখানে খুব জনপ্রিয়। তাই শেষ পর্যন্ত আমি আপনাকে এখানে কিছু সুবিধা দিতে চাই, কিন্তু আমি যাওয়ার আগে আমি মনে করি আমার এই অংশটি এখানেই শেষ করা উচিত এবং এটি আমাদের জন্য আরও ভালো হবে। তাই আমাদের ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটের সুবিধা কি? আমি আপনাকে বুলেটিন উপায়ে বা বুলেটিন বিন্যাসের কিছু আকারে দেখাতে যাচ্ছি। তাই প্রথম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হল পাওয়ার কম। আমাদের কম পরিমাণ কারেন্ট এবং ভোল্টেজের প্রয়োজন হতে পারে, তাই ভি এর পরিমাণ কম এবং আমি তাই এই দ্বিতীয় পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটি সাধারণ চিপে যুক্তি লিখতে পারি, তাই লিখুন আমাদের গাণিতিক বোর্ডের ভিতরে বা আমাদের বোর্ডের ভিতরে যুক্তি। আমরা আমাদের বোর্ডের ভিতরে বা আমাদের মোট বোর্ডের ভিতরে এখানে যুক্তি লিখতে পারি, যাতে এটিকে মাইক্রোকন্ট্রোলারের মাইক্রোপ্রসেসর বলা হয়। আমরা আমাদের সার্কিট বোর্ডে যুক্তি লিখতে পারি মডেল এবং আমরা আমাদের দ্বারা কিছু সংকেত ব্যবহার করে বা কিছু digital সার্কিট ব্যবহার করে এই মডেলটি পরিবর্তন করতে পারি এবং সেখানে অনেকগুলি পয়েন্ট রয়েছে, সেখানে আমাদের খুব কম জায়গার প্রয়োজন হতে পারে, তাই এখানে খুব কম জায়গার প্রয়োজন, এখানে খরচ সর্বনিম্ন।
এই জিনিসগুলি এলোমেলো, কারণ এই ধরনের বোর্ডগুলি বোঝা আমাদের জন্য খুব সহজ, কারণ আমি এই ভিডিওর আমার আগের অংশে আপনাকে বলেছি যে যুক্তি শুধুমাত্র দুটি সংকেতের উপর নির্ভর করে, একটি হল সিগন্যাল যা আসলে উচ্চ নির্দেশ করে এবং অন্যটি কম, যা এই 1 এবং 0-এর মধ্যে 0 নির্দেশ করে। এখানে কিছুই নেই এবং আমরা আমাদের সার্কিটের অভ্যন্তরে এই ধরনের স্পন্দন বা স্পন্দন এর প্রবণতা এখানে যে কোনো ধরনের সার্কিট চালাতে ব্যবহার করতে পারি। তাই এই ধরনের ডিভাইসগুলি খুবই শক্তি সাশ্রয়ী এবং আমাদের কম শক্তি কম পরিমাণে বর্তমান ভোল্টেজের প্রয়োজন হতে পারে এবং এই সমস্ত জিনিসগুলি কম এবং আমরা ডিজাইন করতে পারি বা আমরা এই ধরনের ডিভাইসটিকে আরও বহনযোগ্য উপায়ে তৈরি করতে পারি যা আমাদের জন্য আরও ভালো হবে এবং আমরা সেখানে আমাদের এনালগ সার্কিটগুলিতে ব্যবহৃত স্থানটি পুনরুদ্ধার করতে পারি। তাই এই ধরনের ইলেকট্রনিক সার্কিটগুলি আজকাল খুব জনপ্রিয় এবং আমরা এই ধরনের digital কনসেপ্ট ব্যবহার করে এখানে আরও কিছু উদ্ভাবনী সার্কিট তৈরি করতে পারি, যাতে এই ধরনের সার্কিটগুলি ইতিমধ্যে সঠিক দিকে যাচ্ছে এবং সেগুলি হল মাইক্রোপ্রসেসর, মাইক্রোকন্ট্রোলার, এমবেডেড সার্কিট। তাই এই সমস্ত ধারণাগুলি আমাদের কাছে খুব জনপ্রিয়। তাই এটি এই ডিজিটালের সঠিক সংজ্ঞা বা সঠিক ভূমিকা এখানে electronics এবং ইঞ্জিনিয়ারিং ভাইরা এখানে এই ধরনের আধুনিক বিষয় শুরু করতে পেরে খুব খুশি এবং আমি অনুভব করতে পারি যে আমার এখানে এই ধরনের আধুনিক বিষয়ের জন্য যাওয়া উচিত, কারণ এই ধরনের বিষয়গুলি একসাথে খুব গুরুত্বপূর্ণ এবং আমরা পারি এখানে আপনাকে প্রতিটি এবং প্রতিটি ছোট ছোট বিবরণ দিন, কারণ ইঞ্জিনিয়ারিং ভাইরা এখানে এই ধরনের ধারণা নিয়ে আলোচনা করার জন্য সর্বদা উন্মুক্ত থাকে। তাই এই ধরনের বিষয়গুলির বিষয়ে আপনার যদি এখনও কোনো সন্দেহ থাকে তবে আপনি আমাকে মন্তব্যে জানাতে পারেন। নিচের অধ্যায় আরও আপডেটের জন্য বেল আইকনটি টিপুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনি যদি এই ধরনের ভিডিওগুলি সাবস্ক্রাইব না করেন তবে আপনি এখানে একটি খুব ধারণামূলক এবং ইন্টারেক্টিভ ক্লাস মিস করছেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাই এটি হলো আমাদের ডিজিটাল ইলেকট্রনিক্সের প্রবর্তন সম্পর্কে। আশা করি আপনি এখানে আমার সম্পূর্ণ সাদৃশ্য বুঝতে পেরেছেন। তাই আপনাকে ধন্যবাদ এবং বিদায়।
হ্যালো বন্ধুরা, আমরা engineering brothers. আমার নাম নীলাদ্রি নস্কর এবং আমার ভাই নীলয় নস্কর। আমরা দুজনে মিলে এই প্রচেষ্টাটা আমরা শুরু করেছি এবং অবশ্যই এটা মানতে হবে আমাদের মাতৃভাষা বাংলা, এবং বাংলা ভাষা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। সুতরাং আজ থেকে আমরা আমাদের engineering brothers চ্যানেল সেটাকে আরেকটা চ্যানেলে কনভার্ট করলাম, সেটা বাংলা ভার্সানে করে দিলাম। এবার আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলা ভার্সানের ভিডিওগুলো কনভার্ট করতে আমার সময় লাগবে, সেই জন্য আমরা এই প্রচেষ্টাটা ধীরে ধীরে করব। কিন্তু ততদিন অবধি আপনাদের অপেক্ষা করতে হবে না। আপনারা আমাদের ইংলিশ ভার্সনের চ্যানেলটা ফলো করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। এবং এটা বলার কোনো মানেই হয় না যে বাংলা ভার্সানটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি জানি বাংলা ভার্সানে কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল খুব কমই আছে এবং আমরা এই প্রচেষ্টাটা করছি তার কারণ বাংলা ভাষা হচ্ছে আমাদের নিজের ভাষা। এবং আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভালো ভালো ভিডিও ফলো করতে থাকুন। তাহলে আপনারা আর অপেক্ষা করবেন না। আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত কনসেপ্ট বোঝার জন্য আমাদের দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের এই কনসেপচুয়াল ভিডিওসগুলো এনজয় করুন এবং আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকুন। ধন্যবাদ।
যদি আপনি আমার ভিডিওটি পছন্দ করেন তবে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? দয়া করে আরও আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং থাকুন। চ্যানেল টিউন করা হয়েছে। আপনাকে ধন্যবাদ এবং বিদায়।